অনেক সময় মন অনেক প্রচণ্ড খারাপ থাকে, কারো কাছে বলা যায় না। কিছু কিছু সময় আপনারা ঘুরতে বের হবেন, কারণ একা একা অনেকক্ষণ বসে থাকলে একলাই খারাপ লাগে। তাই সবাইকে বলবো, মন খারাপ না করে কিছুক্ষণের জন্য আশেপাশে ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই মামাটা আপনার আগারগাঁতে বসে। এই যে আমি কিছু ওনার কাছ থেকে খাবার নিয়ে আসছি। এখানে কাঁকড়া, কলিজা আর হচ্ছে ভুড়ি। যারা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার মাঝে মধ্যে বাসায় এনে খাই। ওনার দোকানের খাবারগুলো খুবই ভালো, আপনারা সবাই যাইতে পারেন। যারা আপনারা ভাইরাল কেক খাইছেন আগারগাঁ, তার আপনার যাইতে পড়বে ডান পাশ, আসতে পড়বে বাম পাশ। এই মামার আমি পুরা ছবি দিয়ে দিলাম। ওনার দোকানের খাবার অনেকটাই মজা। আমার ভাই প্রায় সময় খায়, আমিও নিয়ে আসছি কিছু খাবার। দেখেন, কাঁকড়াগুলো অনেকটা বড় বড়, আর উনি কাঁকড়া, এই যে আমি ফাইনালি পুরো একটা নিছি কাঁকড়া খাবো। আর কাঁকড়াগুলো এতটাই মজা হয়েছে, অনেকটাই নরম। আমার মেয়ের আমি খাইতেছি। কমেন্টে বলবেন কার কার কাঁকড়া খেতে ভালো লাগে। এই মামার দোকানে সিদ্ধ একটা রুটিও পাবেন। আমরা রুটি আনি নাই, আমরা শুধু কাঁকড়া, কলিজার ভুড়ি আনছি, এগুলো বাসায় এনে খাইলাম। পরের দিন সকালে আমার ছোটো ভাইয়ের বউকে নিয়ে যাব তার শ্বশুর বাড়িতে। আজকে আমার তালই মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ পড়াবে। এখন ফাইনালি চলে যেতেছি আমি। বেড়াতে গেলে তো ধরেন কিছু মিষ্টি বা কিছু ফলমূল নিয়ে যেতে হয়, এটা তো সব জায়গার নীতি। যাই হোক, এখানে আমরা টিভি সেন্টারের সামনে এখন সিএনজিটা, এখন মিষ্টি কিনে নিব, তার কিছু আপনার শুকনা জাতীয় খাবার কিনে নিব আর কি। এখানে আপনার এই যে ফলের দোকান, আর তার সামনেই আছে মিষ্টির দোকান। এগুলো কিনে আবার চলে যাব, কারণ যদি সিএনজিতে যাওয়া যেত তাহলে। আমার ভাইয়ের শ্বশুর বাড়ি হচ্ছে দাসের কান্দি, ওখানে আপনার সিএনজি যায় না। আমরা মাঝে মাঝে গাড়ি রিজার্ভ করে চলে যাই, কিন্তু এখানে আমি আর আমার ভাই বউ একা যাওয়ার কারণে আমরা গাড়ি রিজার্ভ করি নিয়ে বলছি সিএনজিতে চলে যাবো। আইসা দেখি সিএনজি এখান থেকে যায় না। যাই হোক, খুবই ভালো লাগতেছে। দেখেন সবুজের বুকে সাদা কাশফুলগুলো কি সুন্দর করে ফুটে আছে। কার কার ভালো লাগে এইসব জায়গায় ঘুরতে কমেন্টে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে। সিএনজির থেকে অটোতে ঘুরতে খুবই মজা লাগতেছে। আর এখানে আমরা ফাইনালি বাসায় চলে আসলাম। আমাদের আয়ন বাবাটা খেলা করতেছে। আর এখানে আইসা দেখি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। আমি বৃষ্টির মধ্যে একটু ভিডিও নিলাম, কি পরিমাণ আপনার বৃষ্টি। এখানে কিছুক্ষণের মধ্যে আবার আমাদের খাবার দিয়ে দিবে। আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার বিকালে রওনা দিয়ে দেবো, কারণ আমি আর আয়নের আম্মু গেছি, আমাদের সাথে কোনো পুরুষ যায় না, সেজন্য তাড়াতাড়ি খাবার খেয়ে চলে আসবো।
আয়নের বড় খালামণি আমাদের খাবার দিতেছে বেড়ে। এখন আমি, আয়নের আম্মু এখন খাবার খেয়ে নিব। ওনাদেরও বললাম, ওনারা খায়নি, কারণ আরও মেহমান আছে, ওনাদের সাথেই খাবে। খাবার দাবার শেষ করে এখন আমাদের বিদায় দিবে। এখন সবাই এখন এই যে আমাদের অটোতে উঠিয়ে দিতেছে। ফাইনালি অটোতে উঠে গেলাম। দেখেন পরিবেশটা কত ভালো লাগতেছে, চতুর্দিকে পানি, আর এখান থেকে প্রচুর পরিমাণ মাছ ধরতেছে সবাই। রাত্র হচ্ছে, নাহলে মাছ কিছু কিনে নিয়ে আসতাম। বাচ্চা সাথে ছিল। যখন আমরা আসতেছি তখন দেখি একটা বরের গাড়ি, বর যখন নামলো স্প্রে মারে না, ওই স্প্রে নিয়ে একটা গ্যাঞ্জাম চলতেছে। বিয়ে শাদির গেটের মধ্যে যারা ধরে অনেকটাই গ্যাঞ্জাম লাগে, তাই আমার কাছে এই ধরনের গ্যাঞ্জামের মধ্যে এখন গেট টেট ভালো লাগে না। সবাইকে বলবো মেয়েদেরকে কখনো গেটে দিবেন না, ছেলেরা যায় গেট ধরবে। অবশেষে বাসায় চলে আসলাম। এই যে দেখেন আমার বিয়াইন আমাকে বাঁশ না দিয়ে কত বড় লম্বা একটা শশা দিয়ে দিল, কারণ এই বিয়াইনটা বলে মানুষের বাঁশ দেয়, আর আমার বিয়াইন কত ভালো, আমার একটা শশা দিল, লেবু দিল। যাই হোক, বাসায় চলে আসলাম। আর আব্দুল্লাহর চুল কাটাইলাম, তো আপনার সাথে ভিডিওতে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।